হয়, পুরুষ নির্যাতনের মামলা হয় না কেন? মানে ভাই হইয়া দুঃখের কথা আমারে বলতেছে আর কি। এ জ্বালায় গান গাইছে একটা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আয় হায় রে, আমার কথা।
আজরাইল কি চিনে না আমারে? হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তালবাহানা বুঝলাম না রে এক রত্তি। আমার ঘরেরও রমণী যেমন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না। ঘরের কথা পরে জানি কেমনে।
এমনে।
এখন এখন বলতেছে যেটা, এই মামলাটা কই হয়, কোন আদালতে হয়, শোনেন। ইব্রাহিম, তুই গান গাইতে দিবি না? এখন বিষয় হলো, বিয়ে করার আগে বিয়ে বসতে হয়। যদি আপনি বিয়ে করার আগে বিয়ে বসেন তাহলে আপনার এই ঝামেলা আর হবে না। এখন আপনি বলতে পারেন যে আমি বিয়ে করব, আমি পুরুষ মানুষ, কিন্তু আমি বিয়ে বসবো, এটা কেমন কথা? আপনার যদি গুরু থাকে, আপনি যার কাছে মুরিদ হবেন বা হয়েছেন, সে আপনার কামেল গুরু, সে গুরুর কাছে গিয়ে আপনি মুরিদ হন বিয়ে করার আগে। আপনি যাকে সহধর্মিণী করবেন, আপনি যাকে সহধর্মিণী করবেন, আপনার অর্ধাঙ্গিনী যে, আপনার দেহের অর্ধেক আপনার অর্ধাঙ্গিনী, আপনার অর্ধাঙ্গিনীও যেন মুরিদ হয়। দুজনেই যদি একজন আল্লাহর অলির কাছে আপনি আপনারা মুরিদ হইতে পারেন, তাহলে সংসারে কোনো ঝামেলা হবে না। আর যদি আপনি মুরিদ হন, আপনার স্ত্রীকে মুরিদ করান না, আপনার স্ত্রী বিশ্বাস করে না, মুরিদে বিশ্বাস করে না, পীর মুর্শিদ বিশ্বাস করে না, আল্লাহর অলিদেরকে বিশ্বাস করে না, সেই জায়গায় কোনো ভালো সমাধান আসবে না। আপনারা দুইজন দুই দিকে চলে গেলেন, তাহলে অশান্তি বাড়বে আর কমবে না। এর জন্যই বিয়ে করার আগে বিয়ে বসতে হয়। গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া লইয়ারে রঙ্গিলা দেশের নাইয়া। গুরুর কাছে মন্ত্র নিবেন, গুরুর কাছে শিক্ষা দীক্ষা নিয়ে আপনি বিয়ে করবেন, সেই সংসারে কোনো ঝামেলা হবে না, আপনার আর এই কথা আসবে না।
হবে না,
এই হলো সমাধান। কোথায় করবেন? আমরা বর্তমান যে পরিস্থিতির আলাপ আলোচনা নাই করি, কেস মামলার বিষয়ে নাই যাই, আমরা সংসদের প্রধানমন্ত্রী সব কিছু এই বিষয়ে নাই আলাপ করলাম। সবচেয়ে বড় আলাপ হলো এই যে আপনি মুরিদ হন, বিয়ে করার আগে মুরিদ হয়ে তারপর বিয়ে করেন, তাহলেই আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। আমগো রুবেল ভাই নিচে বয়ে বয়ে গান গাইতেছে, কয় বিয়ে করা মানে যন্ত্র প্রাণে মরা বলে।
ওই দলের লোক এটা।
যাক, খুব ভালো, আজকে আল্লাহর অলির দরবারে খুব সুন্দর একটি রাত আমরা কাটালাম, শুক্রিয়া জানাই মালিকের দরবারে। এখন যেইটুকু সময় আছে, তিনটার উপরে বাজে না, তিনটার উপরে বাজে, আমি দুই একটি গান গাওয়ার চেষ্টা করব। একটি গানের আদেশ, না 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 প্রশ্ন আর করি নাই, আমি প্রশ্নের জবাব দিয়ে প্রশ্ন আর করব না। এখন যে সময় আছে শুধু গান গাইব। একটি গানের কথা বলেছেন, তা আমি চেষ্টা করব একটা আগে একটা গান একটা গান গাই।
পরমাণু সমস্যা তো। গেছে কেন?